কমেন্ট করেছো, মানে প্রচুর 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 কমেন্ট করেছো যে দিদি SEO কি, SEO কিভাবে করব। তো আজকে সেই নিয়ে কিন্তু ভিডিওটা হতে চলে।
তোমরা যারা
নতুন তোমরা যারা ইউটিউবে মানে সাকসেস হতে চাইছো বা ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে চাইছো, তো তাদের আর কি ভীষণ উপকারে আসবে আজকের এই ভিডিও। SEO না করলে সার্চে আসবে না ভিডিও, আর ভিডিও যদি সার্চে না আসে তাহলে কিন্তু কোনো সময় ভিডিওতে ভিউ হবে না।
চাইলে আমার ডেসক্রিপশানে গিয়েও দেখতে পারো, আমি যেই কিওয়ার্ডগুলো ব্যবহার করছি তোমরা চাইলে ওই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারো, আমার কোনো সমস্যা নেই।
নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমাদের অনেক উপকারে আসবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুরও ঠিক নয়, ওই বেলা 11:30 12টা মতো বাজে। তো দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে এসে জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এখন থেকেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। সকালে যে সমস্ত কাজ ছিল তো সব কাজগুলোই কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার খাওয়াটাই হয়নি। আসলে কি বলতো, মানে কালকে মানে আগের দিন তো উল্টো রথ ছিল, তো আমাদের এখানে না খিচুড়ি খাওয়ানো হয়েছিল, তো খিচুড়ি খানিকটা ছিল, তো সেইটাই সকালবেলা খেয়েছিলাম। আর সেই কারণে ভাতটা আর খাইনি, ভাবলাম যে একবার স্নান করে এসে ভাত খাবো। তো দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি আর এখন ভাতটা খেয়ে নেব। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে তোমার সব কিছু দেয়া একটা ঘন্ট তরকারি, পটল ভেজেছিলাম, ডাল করেছিলাম, আর হচ্ছে করেছিলাম এই যে দেখো মাংস। তো এই রকম কষা কষা মাংস দিয়ে আমার কিন্তু গরম গরম ভাত খেতে দারুণ লাগে। আর সব থেকে বেশি কিন্তু ভালো লাগে মাংসের আলু, মাংস থেকেও কিন্তু মাংসের আলুটা আমার খেতে বেশি ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে পড়তে থেকে নিয়ে এসেছিলাম, তো তারপরে খাইয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়েছি। আর তারপরে আমার ভিডিও এডিট করা ছিল, তো ভিডিও এডিট করে পোস্ট করে এই যে দেখো চলে এসেছি ছাদের উপরে। তোমরা হয়তো চারিপাশটা দেখে বুঝতেই পারছো যে ছাদের উপরে এসেছি। তো ছাদের উপরে এসে তোমরা আগের যে ভিডিওটায় কমেন্ট করেছো, মানে প্রচুর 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 কমেন্ট করেছো যে দিদি SEO কি, SEO কিভাবে করব। তো আজকে সেই নিয়ে কিন্তু ভিডিওটা হতে চলেছে। তোমরা কিভাবে SEO করবে, তারপরে কিভাবে কিওয়ার্ড লিখবে, তো সেই সব নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। আর তোমরা যারা নতুন, তোমরা যারা ইউটিউবে মানে সাকসেস হতে চাইছো বা ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে চেয়েছো, তো তাদের আর কি ভীষণ উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তো কোথা থেকে শুরু করবো আর কী দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। তো যাই হোক, আমি আমার মতো করে বলছি, তোমরা একটু তোমাদের নিজের মনে করে কিন্তু সবটা বুঝে নিও আর একটু মানিয়ে নিও, ঠিক আছে? আগের দিনে যে ভিডিওটা ছেড়েছিলাম যে যেই 5টা ভুল তোমরা তোমাদের চ্যানেলে করতে পারবে না, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে কোনো দিনও মনিটাইজ করতে পারবে না। তো ওই ভিডিওটায় তোমরা এত এত পরিমাণে ভালোবাসা দিয়েছো না, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো সেই কমেন্টগুলো পড়ে আমার মানে কি বলবো এত আনন্দ হয়েছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো তোমাদের অনেককে আমি রিপ্লাই দিয়েছি, মানে বেশিরভাগ মানুষকে কিন্তু আমি রিপ্লাই দিয়েছি, আর যাদের রিপ্লাই দিতে পারিনি তো সরি, তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, ভালোবেসে কমেন্ট করেছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর মানে তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না যে একজন ইউটিউবারের কাছে এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলোই হচ্ছে সব থেকে বড় সম্পদ। ইউটিউব থেকে টাকা পাক বা না পাক, এই যে মানুষের ভালোবাসাগুলো পায় না, তো এইগুলোই হচ্ছে একজন আর কি ইউটিউবারের কাছে সব থেকে বড় সম্পদ, জানো তো বন্ধুরা। তো আমার কাছে তো তাই, আর বাদ বাকি মানুষের কাছে কি আমি সেটা বলতে পারছি না, তবে আমার তো মনে হয় এই জিনিসটাই হবে। এই যে তোমরা এত ভালোবাসা দিয়েছো, অনেকে বলেছো দিদি ভাই বোন, মানে আরও অনেক কিছু তো বলেছো। তো কেউ কেউ আমাকে বলেছো যে আমাকে নাকি তার মাসির মতো দেখতে, সে আমাকে মাসি বলে ডাকতে চেয়েছো। তো আমি তাকে কমেন্টে রিপ্লাই দিয়েছি যে অবশ্যই ডাকতে পারো। আর আজকেও আমি বলে দিচ্ছি যে তুমি যদি এখন আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে আমি আবার বলে দিচ্ছি যে অবশ্যই তুমি আমাকে মাসি বলে ডাকতে পারো। আর তোমরা যে আমাকে যেই যেই ডাকে আর কি সম্বোধন করতে চাও তোমরা করতে পারো, ঠিক আছে? তো চলো অনেক কথাই বলে ফেললাম। আসলে কি বলতো, মানে তোমাদের কমেন্টগুলো পড়ে এতটা মানে ভালো লেগেছে আমার, তো সেই কারণে কয়েকটা কথা আর কি বলে ফেললাম। তো তোমরা প্রত্যেকেই জানতে চেয়েছো যে SEO কি, SEO কিভাবে করতে হয়, আর SEO করলে মানে চ্যানেলের কি কি উপকার হয়। তো আগের দিনের ভিডিওতেও আমি বলেছিলাম, তো চলো আজকেও আবার বলে দিই। এসইওর মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মানে SEO তোমরা যদি তোমাদের চ্যানেলে করো, ঠিক আছে, তাহলে তোমাদের যে যেই কিওয়ার্ডগুলো দিয়ে তোমরা তোমাদের চ্যানেলটাকে SEO করবে, ওই কিওয়ার্ডগুলো যদি তোমরা তোমাদের টাইটেল, তারপরে ডেসক্রিপশান আর হচ্ছে ট্যাগে ব্যবহার করো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো সার্চে আসবে। তো তোমাদের ভিডিওগুলো সার্চে যদি আসে, কোনো একটা মানুষ যদি সার্চ করে আর সার্চ করার ফলে যদি তোমার ভিডিওটা আসে, তাহলে সেই মানুষটা তোমার ভিডিও দেখবে, তাই না? তো যখন একটা মানুষ তোমার ভিডিও দেখবে, তো তার যদি ভালো লাগে তো সে ফুল ওয়াচ করবে ভিডিওটা, তো তার থেকে আরও পাঁচজনের কাছে কিন্তু ইউটিউব সেই ভিডিওটাকে পাঠাবে। তো এরকম করে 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 করেই কিন্তু তোমার ভিডিওটা viral হবে, ঠিক আছে? আর আমরা যারা নতুন নতুন ইউটিউবে ভিডিও করি, তো তাদের কিন্তু মুখ পরিচিত নয়, মানে তারা হঠাৎ করে এসে আর কি আমরা ভিডিও করি। আর কিছু কিছু মানুষ আছে যারা হয়তো রিলস করে, তো রিলসের থেকে পরিচিতি হয়, পরিচিতি হওয়ার পরে তারপরে তারা আর কি লং ভিডিও করে, ব্লগ বলো, লাইফস্টাইল ব্লগ বলো বা অন্য কোনো আর কি কিছু বলো। তো তাদের ক্ষেত্রে হয়তো SEOটা না করাও সম্ভব, মানে তারা SEO না করলেও কোনো সমস্যা নেই, কারণ তাদের যেহেতু মুখের একটা পরিচিতি রয়েছে, তো সেই কারণে তারা যদি টাইটেল, তারপর তোমার ডেসক্রিপশান বা থাম্বনেল কোনো কিছু নাও দেয়, তাও কিন্তু তাদের ভিডিওতে ভিউ আসবে। কিন্তু আমরা যারা নতুন ইউটিউবে কাজ করছি, ভিডিওকে viral করতে চাই, তো তাদের ক্ষেত্রে কিন্তু SEO করাটা সবথেকে বড় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ SEO না করলে কিন্তু ভিডিওতে ভিউ আসবে না, মানে SEO না করলে সার্চে আসবে না ভিডিও, আর ভিডিও যদি সার্চে না আসে তাহলে কিন্তু কোনো সময় ভিডিওতে ভিউ হবে না।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে ছিলাম তো বাইরে, আবার ঘরে কি করে চলে আসলাম। আসলে কি বলতো বন্ধুরা, খুকিমাকে ঘুম পাড়িয়ে তো গেছিলাম ছাদের উপরে ভিডিওটা করার জন্য। ভিডিওটা শুরু করেছিলাম, কিছুক্ষণ করেছি, তো মানে গেছিলাম অনেকক্ষণ জানো তো, যেহেতু এখন রথের মেলা হচ্ছে সব জায়গায়, তো সেই কারণে না সব জায়গায় মাইক বাজছে। তো অনেকক্ষণ জানো তো বসেছিলাম ছাদের উপরে যে গানটা একটু থামলে ভিডিওটা করব, কারণ গানটা যদি আমার ভিডিওতে চলে আসে তাহলে তো কপিরাইট চলে আসবে। তো সেই কারণে অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পর মাঝখানে হয়তো ওই 5-6 মিনিট পর্যন্ত আর কি গানটা বন্ধ হয়েছিল। তো আমি ভেবেছিলাম যাক, ঠাকুরকে ডাকছিলাম বারবার করে যে ঠাকুর প্লিজ গানটাকে একটু বন্ধ করো, তাহলে একটু আমি ভিডিওটা করতে পারবো। তো ওই 5-6 মিনিট মতো গানটা থেমেছিল, তো তখন আমি একটু ভিডিও করেছিলাম, তারপরে আবার দেখি যে গানটা শুরু হয়ে গেছে। তো সেই কারণে মানে ভিডিও না করে নিচে নেমে চলে এসেছিলাম। আর ভেবেছিলাম যে রাত্রিবেলা খুকিমাকে ঘুম পাড়িয়ে ঘরের মধ্যে ভিডিওটা করব। কি বলতো, ঘরের মধ্যে যেহেতু বাচ্চাগুলো থাকে আর ঘরের যে লাইট, তো লাইটে সেরকম খুব একটা তো পরিষ্কার আসে না, মানে সূর্যের আলোয় যতটা পরিষ্কার আসে, তো সেই কারণে সবসময় বাইরেই ভিডিও করার চেষ্টা করি। তো কোনো উপায় না পেয়ে ভেবেছিলাম যে রাত্রিবেলায় করব। আর যেহেতু রথের মেলা হচ্ছে, খুকিমা ও জেঠুদের সাথে মেলায় গেছে, তো এখন অনেকটাই টাইম ফাঁকা পেয়েছি। আর এখন ঘড়িতেই 8টা মতো বাজে, তাই ভাবলাম যে চলো ওই যে যেই কথাটা মানে যেই SEO সম্পর্কিত তোমাদের সঙ্গে কথাটা তুলেছিলাম, কথাটা শেষ করতে পেরেছিলাম না, তাই ভাবলাম যে এখন ভিডিওটা শেষ করে নিই। আর ঘরের মধ্যে
ফ্যানটাকে না মানে বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? কারণ ফ্যানটাকে যদি চালিয়ে রাখি তাহলে হচ্ছে তোমার আমার কথাটা ঠিক বোঝা যাবে না, তো সেই কারণে ফ্যানটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে এখন এই যে ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? তো অনেক অনেক কিছু হয়ে গেছে, মানে ভিডিও করতে গেছিলাম ছাদে, ভিডিও হয়নি, মানে গান চলছিল বলে, তাই বেশি আর কোনো কথাই যাচ্ছি না, সোজাসুজি মানে সরাসরি এসইওর উপর যাচ্ছি। আর তোমরা কিভাবে SEO করবে তো সেটাও তোমাদেরকে বলছি। তো চলো, তোমাদের তো বললাম যে SEO মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো SEO সম্পর্কে তো যা যা বলার ধরো টুকটাক বলেই দিয়েছি, মানে এখন সোজাসুজি চলে যাবো যে তোমরা কি করে তোমাদের চ্যানেলটাকে SEO করবে। তো যারা এখনও চ্যানেল খোলোনি তারা হচ্ছে চ্যানেল খোলার সময় একবারে চ্যানেলটাকে SEO করে খুলবে। আর যারা ধরো চ্যানেল খুলে ফেলেছো কিন্তু চ্যানেলটাকে SEO করোনি বা করেছো কিনা বুঝতে পারছো না, তো তাদেরকে আমি বলে দিচ্ছি তোমরা ইউটিউবে হচ্ছে সার্চ করবে, সার্চ করে হচ্ছে দেখবে যে মানে ইউটিউবে সার্চ করবে যে চ্যানেল কিভাবে SEO করব। তো সেইখানে তোমরা দেখবে যে টেক চ্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে কিভাবে আর কি তোমরা চ্যানেলটাকে SEO করবে বা কি না কি করবে। তো চলো আমি তোমাদেরকে একটু বলে দিই, তোমরা তোমাদের যে ইউটিউব যে চ্যানেলটাকে, ঠিক আছে, সেই চ্যানেলটাকে ক্রোম ব্রাউজারে ওপেন করবে, ঠিক আছে? ইউটিউব যে চ্যানেলটাকে, তো সেই চ্যানেলটাকে ক্রোম ব্রাউজারে ওপেন করবে। তো কীভাবে ওপেন করতে হয় সেটা তোমরা টেক চ্যানেল থেকে করে নিও। তো করার পর তোমাদের মোবাইলটাকে ডেস্কটপ সাইট করে নেবে, ঠিক আছে? তো ডেস্কটপ সাইট করার পরে <clears throat> তোমাদের যে ইউটিউব, তো ক্রোম ব্রাউজারে গিয়ে তোমার ইউটিউবের মধ্যে যাবে। ইউটিউবের মধ্যে যাওয়ার পরে দেখবে কোনায় সাইডে তোমাদের চ্যানেলের যে ছবিটা আছে, তো সেই ছবিটা দেওয়া থাকবে। তো সেই ছবিটাই আর কি চাপ দেবে। ছবিটায় চাপ দেওয়ার পরে ওইখানে দেখবে লেখা থাকবে যে your channel, তো সেই ইউআর চ্যানেলে চাপ দেবে। ইউআর চ্যানেলে চাপ দেওয়ার পর দেখবে তোমার যে ভিডিওগুলো আর কি, যেগুলো তুমি ছাড়ো, মানে তোমার ওয়াইটি স্টুডিওতে যেরকম মানে থাকে, মানে ওই রকমই সেম থাকবে, একটু আর কি উলট পালট থাকবে। তোমার সাবস্ক্রাইবার সমস্ত কিছু এখানে থাকবে, আর কী কী ভিডিও ছাড়ো তো সেই সমস্ত কিছু থাকবে, ঠিক আছে? তো ওইখানে তো থাকবে। আর নিচের দিকে নামাবে, নিচের দিকে নামিয়ে দেখবে যে সেটিংস বলে একটা অপশান আছে, মানে সেটিংসের যে গোল যে চিহ্নটা, তো সেই চিহ্নটা আছে, তো তোমরা ওই চিহ্নটার মধ্যে টাচ করবে, ঠিক আছে? ওই চিহ্নটার মধ্যে টাচ করবে, টাচ করার পর দেখবে যে একটা অপশান আসবে চ্যানেল বলে, তো সেই চ্যানেলের মধ্যে তোমরা যাবে। তারপরে দেখবে উপরে পরপর তিনটে আর কি অপশান রয়েছে, একটা রয়েছে বেসিক ইনফো, একটা রয়েছে অ্যাডভান্স সেটিংস, আর একটা কি একটা যেন আছে, যাই হোক আমার সঠিক মনে নেই। তো আমার কাছে যেহেতু একটাই ফোন, তো সেই কারণে আমি ফোনের মাধ্যমে তোমাদেরকে আর দেখাতে পারলাম না, মুখে আর কি বলে দেখাচ্ছি। তো যে বেসিক ইনফো যে জায়গাটা রয়েছে, তো ওইখানটাই তোমাদের কিন্তু কিওয়ার্ড বসাতে হবে, তোমাদের যেই চ্যানেল, তো সেই চ্যানেল সম্পর্কিত কিওয়ার্ড বসাতে হবে। তো আমার তো ব্লগ চ্যানেল, হ্যাঁ, তো আমি তোমাদেরকে ব্লগ চ্যানেল সম্পর্কে প্রথম বলছি, কারণ বেশিরভাগ মানুষেরই কিন্তু ব্লগ চ্যানেল, তো সেই কারণে আমি কিন্তু ব্লগ চ্যানেল সম্পর্কিতই প্রথমে কথাটা বলছি। তোমাদের চ্যানেলের যে নাম, ঠিক আছে, আমার চ্যানেলের নাম হচ্ছে annapurna lifestyle.
যারা।
তো আমার যে চ্যানেলের নামটা, তো এই চ্যানেলের নামটা তোমরা তিন রকমভাবে লিখবে। প্রথমেই কিন্তু এই বেসিক ইনফোতে গিয়ে যে প্রথমে তিনটে যে কিওয়ার্ড দেবে, তো প্রথম সেই তিনটে কিওয়ার্ডের মধ্যে প্রথম থাকবে হচ্ছে তোমাদের চ্যানেলের নাম। আমার যেমন ধরো annapurna lifestyle, তো প্রথমে লিখবে, আমি আমারটা দিয়ে বলছি, ঠিক আছে, লিখবে যে annapurna lifestyle, যেরকম আর কি দেওয়া থাকে তো সেরকম লিখবে। তারপরে লিখবে বাংলায় লিখবে annapurna lifestyle. আমার যে তো annapurna lifestyle, তো আমি লিখেছি প্রথমে ইংলিশে লিখেছি, তারপর লিখেছি বাংলায়, তো তারপরেরটাই লিখেছি মানে 3 নম্বরে গিয়ে লিখেছি annapurna lifestyle, ইংলিশে লিখেছি কিন্তু মাঝখানে কোনো স্পেস দিইনি, মানে একসাথে লিখেছি, ঠিক আছে। তো এটা গেল, মানে তোমাদের চ্যানেলের নামটাকে তিনটে তিনটে করে লিখবে, মানে তিনবার লিখবে। আর তোমাদের যদি অন্য আরও কোনো চ্যানেল থেকে থাকে, যেই চ্যানেলে তোমরা মাঝে সাঝে হয়তো ভিডিও ছাড়ো, বা অনেকে আমাকে কমেন্ট করেছো যে দিদি আমার দুটো চ্যানেল, তো যদি অন্য কোনো চ্যানেল থেকে থাকে তাহলে সেই চ্যানেলের নামটাও লিখবে। সেই চ্যানেলের নাম তিনটে লেখার দরকার নেই, একবার লিখলেই হবে, মানে একবার লিখে দিও সেই চ্যানেলটার নাম। আর তারপরে যদি তোমাদের লাইফস্টাইল ব্লগ চ্যানেল হয় তাহলে তোমরা লিখতে পারো, ঠিক আছে, daily vlog, daily lifestyle vlog, Bengali vlog, হচ্ছে এইসব লিখতে পারো। তোমাদের পাশে যদি খাতা থাকে তাহলে খাতায় তোমরা, আমি যেই কিওয়ার্ডগুলোর কথা বলছি তো তোমরা খাতায় লিখে রাখতে পারো, ঠিক আছে। তো এই কিওয়ার্ডগুলো হচ্ছে তোমরা লিখতে পারো। আর যদি তোমরা ভিলেজ থেকে আর কি থাকো, মানে আমি যেরকম আমার গ্রামে থাকি, তো সেই কারণে আমি যখন আর কি ভিডিও ছাড়ি দেখবে আমার ডেসক্রিপশানে, তোমরা চাইলে আমার ডেসক্রিপশানে গিয়েও দেখতে পারো আমি যেই কিওয়ার্ডগুলো ব্যবহার করছি, তোমরা চাইলে ওই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারো, আমার কোনো সমস্যা নেই। তো আমি যেরকম ইউটিউবে এসে কাজ করছি, আমি যেরকম চাই যে আমি একটা মানে উপরের দিকে উঠতে চাই, আমি কিন্তু সবসময় চাই যে আমার যারা বন্ধুরা রয়েছে তো তোমরা সবাই আর কি উপরের দিকে ওঠো। তো সেই কারণে আমার কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু আমার ডেসক্রিপশানে গিয়ে আমি যে কিওয়ার্ডগুলো ব্যবহার করি তোমরা কিন্তু সেই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই। তো সেই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারো। আর তাছাড়াও তোমরা এই যে আমি বলে দিচ্ছি, তোমরা মানে মেন লিখবে হচ্ছে এই কিওয়ার্ডগুলো লিখবে, যেমন হচ্ছে তোমার বেঙ্গলি ব্লগ, হাউসওয়াইফ ব্লগ, তারপর হচ্ছে বাংলা ব্লগ, আর ভিলেজে থাকলে villagelife, ভিলেজ ব্লগ, আর হচ্ছে শর্ট ভিডিও যদি তোমরা চ্যানেলে ছেড়ে থাকো তাহলে শর্ট লিখবে, ঠিক আছে। তারপর হচ্ছে লাইফস্টাইল ব্লগ, ইন্ডিয়ান ব্লগ। তো মানে মানে তোমরা যেই যেই ভিডিওগুলো দাও আর কি, তোমরা যদি ধরো লাইফস্টাইল ব্লগের মধ্যে তো ঘর বাড়ি পরিষ্কারও থাকে, তো ঘর বাড়ি পরিষ্কারের ক্ষেত্রে তোমরা ওইখানে কিওয়ার্ড দেবে যে রুম ক্লিনিং, ঠিক আছে। তো এরকম করে করে কিন্তু ওইখানে 500টা ওয়ার্ডের বেশি কিন্তু তোমরা লিখতে পারবে না, তো 500টা ওয়ার্ডের মধ্যেই তোমাদের কিওয়ার্ডগুলো বসাতে হবে। তো ওই 500টা ওয়ার্ডের মধ্যে তোমাদের সমস্তটা সুন্দর করে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। লেখার পর দেখবে নিচে সেভ বলে একটা অপশান আছে, তো ওইখানে সেভ করে দিলেই কিন্তু তোমাদের কিওয়ার্ডগুলো সেভ হয়ে যাবে। আর তোমরা অনেকেই হয়তো খেয়াল করে দেখবে বা আমার চ্যানেলেও কিন্তু খেয়াল করে দেখবে যে আমার চ্যানেলে তোমরা যদি প্রথম ঢোকো, আমার কিন্তু প্রথমে যদি কেউ ঢোকো তাহলে দেখবে একটা ভিডিও কিন্তু সেট করা আছে। তোমরা প্রথম যদি আমার চ্যানেলে ঢোকো তাহলে ওই ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর তোমরা যদি সাবস্ক্রাইব করার পর আমার চ্যানেলে ঢোকো তাহলে দেখবে আরেকটা ভিডিও সেট করা আছে, ওই ভিডিওটা কিন্তু তোমরা সবসময় দেখতে পাবে। তো আমি কিন্তু ওইগুলো সেট করে রেখেছি আমার চ্যানেলে, তোমরাও কিন্তু এটা সেট করতে পারবে। ওই ক্রোম ব্রাউজারে গিয়ে যে এখানে গিয়ে তোমরা কিওয়ার্ডগুলো দিলে তো ওইখানে গিয়েই তোমরা সেট করতে পারবে। ওইখানে দেখবে একটা মানে সেটিংসটা ছিল, তো সেটিংসের উপরেই দেখবে যে কাস্টমাইজ চ্যানেল বলে একটা অপশান আছে। তো চ্যানেলটাকে কাস্টমাইজ করে দেখবে ওইখানে লেখা থাকবে যে তুমি প্রথম যখন আর কি তোমার ভিউয়ার্সরা তোমার চ্যানেলে ঢুকবে তো তুমি কোন ভিডিও একটা দিতে চাও, বা সেকেন্ড টাইম যখন তোমার ভিউয়ার্সরা চ্যানেলে ঢুকবে তুমি কোন ভিডিও দিতে চাও, তো সেরকম অপশান থাকে। তো সেখানে কিন্তু তোমরা দিতে পারো। ধরো তোমার চ্যানেলে কোনো একটা ভিডিও আছে যেটা ভীষণ ভিউ, মানে অনেক ভিউ হয়েছে, তো সেই ভিডিওটা যদি তুমি সামনের দিকে রাখো, হ্যাঁ, যে তোমার ভিউয়ার্সরা তোমার চ্যানেলে যদি কেউ আসে আর কি, তো সেই ভিডিওটা দেখে, তাহলে তো সে ভাববে যে না এই চ্যানেলে ভালোই ভিউ আছে, তাহলে তো এই ভিডিওগুলো দেখা যায়। তো সেই কারণে প্রথম মানে তোমাদের চ্যানেলে সবথেকে বেশি ভিউর যে ভিডিওটা সেটা কিন্তু প্রথমে সেট করে রাখবে। তো আমিও কিন্তু তাই রেখেছি। তো জানি না তোমাদের কতটা কি মানে কতটা কীরকম বোঝাতে পারলাম, তবে আমার কাছে যদি ফোন থাকতো তাহলে আমি তোমাদের হাতে ধরে কিন্তু মানে শিখিয়ে দিতাম, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু ফোন নেই, একটাই ফোন রয়েছে, তো সেই কারণে আমি আমার মানে মুখ দিয়ে আর কি বলে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর তারপরে তো টেক চ্যানেলগুলো রয়েইছে, তো টেক চ্যানেলে তোমরা একটু সার্চ করো যে চ্যানেল SEO করবো কিভাবে, তো তাহলে দেখবে সমস্তটা সুন্দরভাবে কিন্তু ওরা আর কি দেখিয়ে দেবে, ঠিক আছে? এই যে আমি যেরকমভাবে বললাম আর ওরা দেখিয়ে দেবে, সবটা মিলে তোমরা একটু করে নিও, দেখবে যে তোমাদের যাদের চ্যানেলে ভিউ আসছে না বা সাবস্ক্রাইবার বাড়ছে না, তো আস্তে আস্তে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসা শুরু করবে। ভিউ আসলে তো সাবস্ক্রাইবার বাড়বেই। তো মানে SEO করলে আর সঙ্গে সঙ্গে যে ভিডিও viral হবে তা কিন্তু নয়, মানে SEO করো, SEO করে কাজ করে চলো, মানে ভালোভাবে মনে নিষ্ঠা নিয়ে কাজ করে চলো যে আমার ভিডিওতে ভিউ আসুক আর না আসুক আমাকে কিন্তু কাজ করতেই হবে। মানে তুমি ভাবছো যে ভিডিওটা ছাড়লাম ভিউ নেই আর ভিডিও ছাড়বো না, ওরকম করলে কিন্তু হবে না। প্রত্যেকটা দিন ভিডিওটা ছেড়ে যে মানে ভিডিওটা ছাড়তেই হবে, ঠিক আছে? তো কাজ করো, আশা করছি আমি তো চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি, তোমরা প্রত্যেকেই পারবে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি নো কপিরাইট মিউজিক কীভাবে ডাউনলোড করব, তো সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, ট্যাগ, তারপর ডেসক্রিপশান কী করে লিখবো। তো দেখো এই ভিডিওটার মধ্যে যদি আমি ওই সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেই এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো বেশি বড় ভিডিও হয়তো তোমরাও দেখতে পছন্দ করবে না, আর আমিও চাই না যে তোমরা মানে বিরক্তি নিয়ে আমার ভিডিও দেখো। তো সেই কারণে এই ভিডিওটাতে আমি শুধু SEO সম্পর্কিত আলোচনা করলাম। আর তোমরা যদি চাও যে তারপর ডেসক্রিপশান ট্যাগ, তারপর হচ্ছে নো কপিরাইট মিউজিক কোথা থেকে পাবে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি আবার আরেকটা ভিডিও দিয়ে মানে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চ্যানেলটাকে SEO করো, আশা করছি যে তোমাদের ভিডিওতেও ভিউ আসবে আর তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তো আমার যারা নতুন বন্ধুরা রয়েছে তারা কিন্তু অনেকে আমাকে দেখলাম একজন কমেন্ট করেছে যে সে হচ্ছে প্রথম 9 মাস নাকি সে তার নিজের ভিডিও নিজে দেখেছে, ঠিক আছে, নিজের ভিডিও নিজে দেখেছে। তো সে চিন্তায় আছে যে এখন তার চ্যানেলটা মনিটাইজ হবে কি না। তো তোমরা যারা চ্যানেল খুলেছো, অনেক দিন ধরে কাজ করছো, মানে 1 বছরের বেশি হয়ে গেছে চ্যানেলে কাজ করছো, কিন্তু চ্যানেলে কোনো উন্নতির লক্ষণ দেখতে পাচ্ছ না, মানে ওই যে যেরকম ভিউ আসে তো সেরকমই ভিউ আসে, কোনো উন্নতির লক্ষণ নেই। তো তাদেরকে আমি বলবো যে তোমরা হচ্ছে, আমি এটা আমার মতামত বলছি, তোমরা যদি চাও মানতেও পারো বা নাও মানতে পারো। যদি 1 বছর ধরে কাজ করো, কাজ করার পরও যদি কোনো উন্নতি না দেখো, তাহলে আমি বলবো যে তোমরা সেই চ্যানেলটাকে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আবার নতুন করে একটা চ্যানেল খোলো, ভালোভাবে SEO করে আর ভালোভাবে কিন্তু কাজ করে চলো। আর ঠিকঠাকভাবে হচ্ছে ডেসক্রিপশান ট্যাগ, তারপরে হচ্ছে তোমার টাইটেল দাও, দেখবে তোমাদের ভিডিও কিন্তু viral হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।